Everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আকাশে মেঘ থাকলেও রোদের একটা তাপ আছে, যার কারণে মুখের মধ্যে এসে তাপটা পড়ছে, তো ঠিক করে চোখটা খুলতে পারছি না। আর আজকে হলো রথযাত্রা। আমার সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। রথযাত্রা শুরু হওয়া মানে দুর্গাপুজোর একটা আভাস চলে আসা। আজকে থেকেই অনেক জায়গায় আজকে থেকেই শুরু হবে খুঁটি পুজো। এবার নানান প্যান্ডেলে নানান জায়গা থেকে এবার হবে খুঁটি পুজো। খুঁটি পুজো হয়ে যাওয়া মানে প্যান্ডেল, প্যান্ডেল হয়ে যাওয়া মানে মায়ের আগমন। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না। এখন ঘড়ির কাঁটায় 7:30, 7:45-র দিকে, 7:45 যদিও হয়নি, 7:30-র দিকে। আকাশে সূর্যি মামা অলরেডি উঠতে শুরু করেছে। আজকে আমি ঘুম থেকে উঠেছি এমনি দেরি করে, কারণ যেহেতু আজকে সানডে সেজন্য দেরি করে। আর কাল থেকে আবার ছেলে স্কুল শুরু হবে, তাই দেরি করে ওঠার প্রশ্ন তো আর হবে না। তাই আজকে দিনটা একটু ঘুমিয়ে নিই। আর কালকে রাত দুদিন আগে ওর বাবা একটা স্লেট নিয়ে এসছে আমার ছেলের জন্য।
কোথায় যাবে? মা পড়াশোনা করছি, পড়াশোনা করছি তো আমি, পড়াশোনা করছি তো।
খুব পড়াশোনায় মন হয়েছে। এই স্লেটটা যেহেতু নিয়ে এসছে, সেই স্লেটটা নিয়ে সারাদিন মার্কারটা দিয়ে স্লেটের উপর ঘষে যাচ্ছে। খুব পড়াশোনায় মন হয়েছে। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, একবার ওর পড়াশোনার দৃশ্যটা আপনাদের দেখিয়ে নিই, কত পড়াশোনা করে উল্টে যাচ্ছে। তারপর এই আবার নিয়ে এসছে।
ব্যাটা নিয়ে খেলবো। মা তো ব্যাটটা।
এক এক সময় এক এক জিনিস আসে।
মা মা মা, বইটা নাও।
ঘরে চ, ঘরে চ। চলুন আমিও ঘরের কাজগুলো সেরে নিই। ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘর মোছাটা বাকি রয়েছে, ঘরটা মুছে নিই। চলুন আজকে রথ, সেজন্য ওর বাবাকে ঠেলে বাইরে বেরানো মানে কাজে বেরানোর আগে আমি বাপিকে ঠেলে আগে এখন ফুল মিষ্টি এনে আনিয়ে রাখবো, কারণ পর কে আনতে যাবে তার কোনো ঠিক নেই। চলুন আজকের দিনটা এভাবে কাটানো যাক, দেখতে থাকুন। স্নান আমার হয়ে গেছে, এখন যাব নিচে পুজো দিতে। উপরে পুজো হয়ে গেছে, আর এখন তুলতে এসেছি বেলফুল। দেখুন গাছ ভরে কিরম বেলফুল হয়েছে। দেখুন অলরেডি আমাদের তিনটে, পুরো গাছ ভর্তি বেলফুল, আনাচে কানাচে ভেতরে ভেতরে বেলফুল হয়ে আছে। মানে এতগুলো বেলফুল পেয়েছি। বেলফুল আমার একটা ভীষণ প্রিয় ফুল। বেলফুল, জুঁই ফুল, অর্কিডস, এই তিনটে ফুল আমার ভীষণ প্রিয়। গোলাপ তো আছেই। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে এই ফুলগুলো নিয়ে নিচে যাই, নিচে গিয়ে পুজো দিই, তারপর ছেলেকে খাওয়াবো। আর বাপিকে পাঠিয়েছি ফুল আনতে, কি ওর দেরি হয়ে গেছে, তো আমি বললাম একটু এনে দাও ফুল মিষ্টিটা। তাহলে চলুন বেশি কথা আর বাড়াবো না, এবারে নিচে যাওয়া যাক। এদিকে হচ্ছে চিংড়ি মাছের মশলার ঘন্ট, এদিকে নিয়ারে মাছ ম্যারিনেট করা, এদিকে রাতের ডিম।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় প্রায় 2টোর কাছাকাছি, আর আমি এখন আমার ঘরের জগন্নাথ প্রভুকে, মানে আমার ঘরের রথকে নিয়ে আমি এখন বসে পড়েছি সেটা সাজানোর উদ্দেশ্যে, সাজানোর জন্য। একটু তাড়াহুড়োয় আছি, তার কারণ হলো আমাদের বাড়ির পদ্মপুকুরের সামনে দিয়ে ইস্কনের রথ যায়, আর এখন চারদিকে ছোটোখাটো বেশ ভালোই জগন্নাথ দেবের আরাধনা করা হয়। এই আমাদের সামনে ত্রিকোণা পার্কের মানে এটা রথটা আসে আপনার খিদিরপুর হয়ে, খিদিরপুরের রথটা এখানে, মানে এটা হলো মাসির বাড়ি, এখানে আসে। তো সেই রথটাকে দেখার একটা, মানে রথের দড়ি টানার একটা ইচ্ছে রয়েছে মনে। এবার তো ভগবানের জিনিস, সে তো প্রভুর যদি ইচ্ছে হয়, আমাকে যদি প্রভু সে আদেশ দেন, আমি তাহলে রথের দড়িটা টানতে পারবো। এবার সেটা দেখা যাক কী হয়। তাই একটু তাড়াহুড়ো করছি, ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ একটু ওর তো দুপুরে শোয়ার একটু নেশা আছে, নাহলে না ভীষণভাবে ঘ্যান ঘ্যান করবে না ঠিক, কিন্তু ভীষণ মানে ওর একটা অস্বস্তি হবে, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। 5-10 মিনিট ঘুমিয়ে নিই ততক্ষণ। আমার ইচ্ছে ছিল ছেলেকে সাথে নিয়ে রথটা সাজানো, কিন্তু দেখলাম যে এখন ইস্কনের রথটা ঠিক কখন আসে, সেই কারণে একটা ফোন ঢুকছিল। ইস্কনের রথটা ঠিক কোন টাইমে আসে সেটা ঠিকভাবে বলা যায় না, 3:30 থেকে 4টের মধ্যে কখনো চলে আসে। এখন এখন ঠিকঠাকভাবে বলা যায় না কখন আসবে না আসবে, সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করে রথটাকে সাজিয়ে নিয়ে আমি বললাম ও এখন থাকলে ওকে একটু হাতে হাতে ধরে করাতে একটু সময় লেগে যাবে। আমি বললাম আমি ঝটপট করে সাজিয়ে নিই রথটাকে, তারপর নয় ওকে ডাকবো, পুজো যখন দেবো তখন ওকে ডাকবো। তাহলে চলুন বেশি কথা আর বাড়াবো না। আমার ঘরদোর কিন্তু সব পোছা, ধুয়ে মুছে পরিষ্কার করা, সকাল থেকে আর ঘরদোর নোংরা হয়নি। তাহলে চলুন প্রভুর বসার জায়গাটা আগে পরিষ্কার করি, এই সাজিয়ে গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আমার রথ সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে নেমেছে ঝমঝমিয়ে জোরে একটা বৃষ্টি। বৃষ্টিটা এক ঝলক আপনাদেরকে দেখাই। ক্যামেরাতে আপনারা কতটা বৃষ্টি বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু জোরে একটা বৃষ্টি নেমেছে। আমি জামা প্যান্ট বার করে রেডি করে রেখেছি, ছেলেটা ঘুম থেকে উঠলে পুজো দেবো, দিয়ে ঘরের রথটাকে একটু টানাবো, তারপর বাইরে যাব। কিন্তু বৃষ্টি যা পড়ছে, জগন্নাথ দেবী জানে কি হবে।
দেখি জগন্নাথের নাম নিয়ে বেরিয়ে যাব, তারপর যা হবে দেখা যাবে। চলুন আর বেশি কথা বাড়াবো না, একেবারে এখন পুজো দেবো তখন দেখাবো। কিছু ভিজবে না। আমরা মা ছেলে রেডি হয়ে বসে পড়েছি আমাদের ঘরে জগন্নাথ দেবকে পুজো দিয়ে রথ টানার জন্য। বাইরে জানি না গান হচ্ছে, কোন রথ আসছে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট পুজোটা দেওয়া যাক। হে প্রভু,
আছে।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে গোপাল।
এটা ঠাকুরের, এটা ঠাকুরের মিষ্টি একটা। ঠাকুরের মিষ্টির মধ্যে নিম পাতা দিচ্ছে মানে তখন ঠাকুর খাবে, ভালো না নিম পাতা।
নিম পাতা না, এটা তুলসী পাতা, এটা ঠাকুরকে দিতে হয়।
ঠাকুর শক্তি পায় গায়ে, খুব শক্তিমান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি শক্তিমান হয়ে যাচ্ছি।
ও প্রভু, বলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা বেরিয়ে পড়েছি, মা ছেলে আর আমার শাশুড়ি পেছনে নামছে। ভাবলাম আমি নিচে গিয়ে দাঁড়াচ্ছি ছেলেকে নিয়ে, তুমি আসো। আর নামতে গিয়ে ছেলেটা সিঁড়ির মধ্যে বৃষ্টির জল পড়েছিল, পাটা স্লিপ খেয়ে পড়লো। যাই হোক, প্রভুর নাম নিয়ে এগানো যাক, চলুন যাওয়া যাক।
প্রত্যেকে দুহাত তুলে, কেমন? ভগবান জগন্নাথ দুটো হাত দিয়েছে, দুহাত তুলে বলুন জয় জগন্নাথ কি। খুব সুন্দর, বলুন জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। আজকের এই সারা কলকাতা শহরবাসী আনন্দে মেতে উঠেছে ইসকন আয়োজিত রথযাত্রায়। তাই ইসকনের পক্ষ থেকে শুভ রথযাত্রা উপলক্ষে আপনাদের সকলকে জানাই।
কিছু বাজে।
জগন্নাথ প্রভু আমাদের দর্শন দেবে বলে পথে নেমেছে। প্রভুর আসতে দেরি হচ্ছে বলে আমরা এগিয়ে গেছি প্রভুর দর্শনে। বছরে একটা দিন পথে আসে। দেবী সুভদ্রার রথ আসছে, এই বলরামের রথ গেল, পেছন তার পেছনে আছে জগন্নাথ দেবের। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
এই জীবন আমরা পেয়েছি, জীবনটাকে সার্থক করার জন্য আমাদের হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করতে হবে। আর মহাপ্রভু হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
মা সুভদ্রার রথ আসছে।
আসবেন। ঘোরান ঘোরান ঘুরিয়ে যান, দাঁড়ান, সবুজ পতাকা নয়, ঘোরান। এবার একটু টেনে নিন কিন্তু।
বলরাম আর বোন সুভদ্রা দেবীর রথ টানতে পেরেছি। জগন্নাথ দেবের রথ টানার সৌভাগ্য আমাদের কেন কোনো ভক্তদেরই হয়নি। তার কারণ জগন্নাথ দেবের রথের চাকায় কোনো সমস্যা হয়েছে, যে কারণে এটা মিন্টু পার্ক হয়ে সোজা পার্ক স্ট্রিট চলে যাবে, যেটা পদ্মপুকুর হয়ে রথটা যায়, সেখানে বলরাম আর সুভদ্রা দেবীর রথ গেলে সেই রথটা সেভাবে যাবে না। সেই কারণে আমরা প্রায় পৌঁছেছি পদ্মপুকুরের মোড়ে, দাঁড়িয়েছি 3:30 থেকে। 3:30 থেকে দাঁড়িয়ে 5, 6, 5:30টার সময় বলরাম আর সুভদ্রার দেবীর রথ গেল, কিন্তু জগন্নাথ দেবের রথ এলো না। কিন্তু এখন আমরা ঠিক করেছি, আমি বাপি বাইকে নিয়ে জগন্নাথ দেবের দর্শন করে আসবো। ট্রেন এসে ট্রেনে করে জগন্নাথ দেবের রথটা নিয়ে যাওয়া হবে। স্টিয়ারিং খারাপ হয়ে গেছে, দুবার দুবার ঠিক করেছে, দুবার দুবারই খারাপ হয়ে গেছে। জানি না প্রভুর কি ইচ্ছা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
দূরে থাকুন, দূরে থাকুন।
জয় জগন্নাথ। ইস্কনে জগন্নাথ দেবের রথ টানতে পারিনি বলে মনে খুব দুঃখ হয়েছিল, তবুও জগন্নাথ দেবের কাছে গেছিলাম। কিন্তু জগন্নাথ দেবের আমাদের বাড়ির কাছে আরেকটা রথ বেরোয়, সেই রথের দড়ি টেনে মন শান্ত হলো, আর সাথে প্রসাদও পেয়েছি। তাহলে চলুন আজকে আমার ব্লগ বকবকটা এখানেই শেষ করছি। সবাইকে আবারও জানাই শুভ রথযাত্রা, প্রীতি শুভেচ্ছা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় জগন্নাথ।